বুধবার চরিলাম ব্লকের ছেত্রী মাইল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিলেটিয়া মোড়া এলাকায় বৃদ্ধাশ্রমের নাম করে চাঁদা তুলতে যায় দুই মহিলা। তারা বাড়ি বাড়ি গিয়ে রসিদ দিয়ে চাঁদা তুলতে শুরু করে। এলাকাবাসীদের অভিযোগ, রসিদের মধ্যে একই নাম থাকলেও রসিদটা ছিল পৃথক পৃথক ধরনের, যার কারণে স্থানীয়দের সন্দেহ হয়। তারা সহায়তা নেয় সংশ্লিষ্ট ক্লাবের। ক্লাবের সদস্যরা দুই মহিলাকে আটক করে খবর দেয় পুলিশের কাছে। একই সঙ্গে খবর পাঠানো হয় সংশ্লিষ্ট আশ্রম কর্তৃপক্ষের কাছেও।
আমরা আছে শ্রীমাইল গ্রাম পঞ্চায়েতে, জায়গাটার নাম হচ্ছে সিলেটিয়া মুড়া। এই আধা ঘন্টা আগে দুই তো গেছে, এখন আমরা গেছে যে আমরা কাছে কইছে মানে কিন্তু বৃদ্ধাশ্রমের থেকে কিছু দেওয়ার জন্য। তো আমিও যতটুকু পাইছে দশ টাকা দিছে। তো আমরা তো সরল মনে, আমরা তো আর জানি না এটা কি এটা কি নাই। তো তখন যখন আমরা ক্লাবের খোলা পাইছে আর কি, তাইনেরা দশে পরে দেখছে দুজন দুজন, তো ষাটজন যখন একবারে দিছে একবারে দিছে আরেক রকম দিছে।
আর এমন এমন মহিলা আছে।
এরা কইছে একই আশ্রম, রাধা গোবিন্দ কিন্তু এক, রিসুটে কিন্তু দুই রকম। তাহলে দুই রকম হয় কিভাবে?
এরপরে
তাহলে এনে বেজাল আছে। আমরা ক্লাবের খোলা পাইনে হেরারে দর এই আশ্রমের থেকে ওই সেক্রেটারিরে ডাক্কে আনা হয়েছে একজনে, আমরা জানি না, ওই ডাক্কে আনা হয়েছে পরে তাইনে দুইজনে কইছে হেরার লোক আর দুজন হেরার লোক, এই এতটুকুই আর কি।
তারা কইতাছে এর আগে তারা এটার মধ্যে কাজ করে, দশ বছর আগে কাজ করলে দশ বছর পরে তো সবাই
তাহলে তো তারা তাহলে তো তাহলে দশ বছরের রিস্ক আছে
তাহলে এখন দশ বছর আগের টাকা রিসিট দিয়ে টাকা দিলে এই
না, যে কইছে তাইনে না, তাইলে সবাই তো বহুত হইছে, মানুষের টাকা নেওয়ানোর এতটুকু তো
ওখানে এটা ধরা পড়ছে, ওখানে এটা তারা কি হইতে পারে
বিদ্যা কি লেগে ফিরে এলা কি হয়, আমরা সবাই এরারে এলো
আটক করছে।
চাইছিল যাইতো গা।
খুব গেছে গানি এরা।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, ছুটে আসে সংশ্লিষ্ট আশ্রমের সম্পাদক এবং সহকারী সম্পাদিকা। তারা জানিয়েছেন, এই দুই মহিলার নাম অনিমা দাস এবং পূর্ণিমা বিশ্বাস। দুজনেই পূর্বতন কমিটিতে ছিল, কিন্তু বর্তমান পরিচালন কমিটিতে তারা নেই। এই আশ্রমের এক বছর আগের রসিদ ব্যবহার করে তারা চাঁদা সংগ্রহ করেছে। পুলিশ এই দুই মহিলাকে আটক করেছে। আশ্রম কর্তৃপক্ষের তরফে সম্পাদক এবং সহকারী সম্পাদিকা দুজনে পুলিশের কাছে আবেদন জানাবেন এই দুই মহিলাকে যাতে নিজেদের ভুল শুধরে নিতে একবার যাতে সুযোগ দেওয়া হয়। বাকিটা যেহেতু আইনি বিষয়, সে হিসেবেই আইনের ঊর্ধ্বে গিয়ে তাদের কোনো কিছু বলার নেই।
আজকে ধরেন এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমরা কয়েকদিন যাবৎ মোটামুটি একটু আন্দাজ করতেছিলাম যেখানে মানুষ আমরা সেবামূলক প্রতিষ্ঠানে লেগা আমরা চান্দা চাইতে চাইতেছি, মানে ডোনেশন চাইতে চাইতেছি। অনেকখানে আমরা খবর পাইছি যে এরকম পার্টি আয়া গেছে, তারা এরকম। আমরা কোনো রকম ইয়ে পাইছি না। কিন্তু এখন আমরা দু তিন যাবৎ আমরা যারা আদার্স কালেকশন পার্টি আছে, হ্যাঁ, তারা কিন্তু তোমরা একটু ফলো ফলো রাখো, হ্যাঁ, ফলো রাখা দেখো, তোমরাই অসুবিধা হইতেছে, মানুষের কাছে হ্যাঁ হইতেছে।
তারা এরকম ফ্রডগিরি করতেছে। তখন তারা আজকে আমার চিফ সেক্রেটারির মাধ্যমে খবর পাইলাম যে এরকম তখন সাড়ে এগারোটা বারোটা নাগাদ যে এরকম তারা একটা পার্টি যে পরিমল চৌমুহনী শিল্পী মোড়া না জায়গাটার নাম, ওখানে গেছে। আমি কিন্তু ফলো রাখো, ফলো রেখেছে এরা, তোমরা কোনো কিছু মিশা ইয়ার মধ্যে যাইবা না, এলাকাবাসীর লোক একটু সহযোগিতা করো। তো সহযোগিতা করছে। আমি যা ইনফর্ম পাইলাম তারা একটু হাতে নাতে ধরা পাওয়া গেছে। দেখা গেছে পুরানো কমিটির জেলে এক বছর আগে যে কমিটিটা ছিল এই কমিটি এখন ডিজলভ। হ্যাঁ, এই কমিটির কিছু তারা কাজ করতো, সেই রিসিপ্ট দিয়া তারা অবৈধ উপায়ে চাঁদা কালেকশন করতেছে। আমাদের বৃদ্ধারার যে অসহায়, যারা মৃত্যুপথযাত্রী অসহায় যারা আছে, তারা তো আর এ হয়েছে না, তারা ধরেন ছিন্নমস্ত হয়েছে কেমনে, তারা সামাজিক কারণে বা পারিবারিক কারণে আজকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে আলাদা। তারা আমরা মানুষের কাছে ডোর টু ডোর ভিক্ষা করে সেরা এ করে বস্তুর মধ্যে ভিক্ষাই। আমি একজন পেনশনার গাড়ি, একজন অনিমা
তাহলে এই দুই মহিলার নাম কি?
দাস,
অনিমা দাস, তারা
আরেকজন
পূর্ণিমা,
পূর্বতন কমিটিতে ছিলেন, আরেকজন হলো
আর আরেকজন?
পূর্ণিমা বিশ্বাস।
পূর্ণিমা পূর্ণিমা বিশ্বাস।
বলা যেতে পারে এই ঘটনা সমাজের বুকে চলতে থাকা বাকি ঘটনাগুলোর জন্য একটা দৃষ্টান্ত হতে পারে। অসৎ উপায়ে অবলম্বন করে সাধারণ মানুষকে বোকা বানিয়ে যারা সাধারণ মানুষের কাছ থেকে এভাবে চাঁদা আদায় করছেন, তাদের জন্য এই ঘটনা হতে পারে একটা সতর্কতামূলক বার্তা। শুধরে না গেলে বিপদে পড়তে হবে, আর আইনের বেড়াজালে আটকে গেলে শান্তি কাট আর আইনের বেড়াজালে আটকে গেলে শাস্তি নিশ্চিত, এমনটাই ধারণা সচেতন মহলের। Syandan TV.